আজকের দিনে গেমিং জগৎটা যেন এক বিশাল উৎসবের মতো। প্রতি বছরই আমরা দেখি নতুন নতুন ট্রেলার, চমকপ্রদ ভিজুয়াল, দারুণ সাউন্ড ট্র্যাক আর তার সঙ্গে সেই বিশাল একটা tagline, a next gen triple A experience. শুনলেই যেন মনে হয় এটাই হবে বছরের সেরা গেম। কিন্তু প্রশ্নটা হলো, এই হাইপের ভেতরে আসলেই কি ততটা কিছু আছে? আমি এখনও মনে করি পিএস টু যুগে, এমনকি দু হাজার সালের শুরুর দিকে পিএস থ্রি সময়েও ট্রিপল এ গেম মানে ছিল একটা নির্দিষ্ট মানের প্রতিশ্রুতি। সেটা টেকনিক্যাল অ্যাচিভমেন্ট হোক বা গেম প্লের দিক থেকে, এগুলো সবসময় ছিল পরিপূর্ণ আর ঘষে মেজে তৈরি করা অভিজ্ঞতা। তখন একটা ট্রিপল এ গেম মানেই ছিল এই গেমটা টাকা উসুল করবেই, এমন একটা চিন্তাভাবনা। কিন্তু এখন সেই কথা আর পুরোপুরি বলা যায় না। বরং আমি বলবো আজকাল বেশিরভাগ ট্রিপল এ গেম আসলে ততটা ওয়ার্থ it নয়, বিশেষ করে লঞ্চের সময়ে, যখন পাশে এমন অনেক ইন্ডি গেম আছে যেগুলো অনেক বেশি উপভোগ্য এবং মন ছুঁয়ে যাওয়ার মতো। দু হাজার পঁচিশ সালে এসে ট্রিপল এ গেম মানেই যেন একটা বড় বাজেটের সিনেমা। ডেভেলপাররা কোটি কোটি টাকা ঢালছে শুধু একটা গেম বানাতে, যেখানে গ্রাফিক্স হবে বাস্তবের মতো, দুনিয়া হবে বিশাল ওপেন ওয়ার্ল্ড, আর প্লেয়াররা পাবে এমন অভিজ্ঞতা যা তারা আগে কখনো পায়নি। কিন্তু বাস্তবতা অনেক সময় সেই গেম লঞ্চের পরই ভক্তদের মুখে এনে দেয় হতাশা, যারা সেটার জন্য কয়েক বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এমনকি তারা প্রি অর্ডারের মতো অগ্রিম ঝুঁকি পর্যন্ত নিয়েছিল। কিন্তু সেই গেম মুক্তির পর কি হলো না, সেটা বাগে ভরা, অপূর্ণ প্রতিশ্রুতি বা শুধু দামি স্কিন আর ডিএলসি বিক্রির মতো অপ্রয়োজনীয় গিমিকে পরিপূর্ণ, যা সব মিলিয়ে ট্রিপল এ শব্দটার ওজন যেন একটু হালকা ও হাস্যকর হয়ে যাচ্ছে। বিগত কয়েক বছরে মুক্তি পেয়েছে এমন অনেক গেমস, যাদের মধ্যে Assassin's Creed Shadows, Suicide Squad Kill the Justice League, Skull and Bones, Star Wars Outlaws O Battlefield two thousand forty two অন্যতম। কিন্তু অন্যদিকে Hollow Knight, Little Nightmares, Kena Bridge of Spirits O plague টেলের মতো ইন্ডি ও মাঝারি স্টুডিওগুলির গেম দিন দিন চমকে দিচ্ছে সবাইকে, যাদের রয়েছে ছোট টিম, ছোট বাজেট, কিন্তু গল্প, ইমোশন আর সৃজনশীলতায় তারা অনেক বড় বড় স্টুডিওকেও পেছনে ফেলে দিচ্ছে। আর সাম্প্রতিক বছরগুলোতে খেলোয়াড়রা দেখেছে, বড় বড় বাজেটের বা হাই প্রোফাইল রিলিজ মানেই যে দারুণ বা স্মরণীয় অভিজ্ঞতা তা একেবারেই নয়। বরং অনেক সময় বিশাল মার্কেটিং আর ঝলমলে ট্রেলার থাকলেও বাস্তবে গেম প্লে হয়েছে ফাঁপা বা প্রত্যাশার নিচে। ফলে এখন গেমারদের মধ্যে একটাই প্রশ্ন ঘুরছে যে এই যে ট্রিপল এ গেমে আমরা হাজার হাজার টাকা খরচ করি, সত্যিই কি সেটার সমতুল্য সঠিক অভিজ্ঞতা আমরা কি পাই? বা এই নতুন ট্রিপল এ গেমগুলো সত্যি কি তাদের ঘিরে তৈরি হওয়া সেই হাইপের যোগ্য? তাই একটা জিনিস তো পরিষ্কার যে ট্রিপল এ গেমের সেই সোনালি যুগ এখন অতীত, আর তার মূল্য দিচ্ছে আমাদের অনেক কষ্টে রোজগার করা অর্থ ও আমাদের অতি মূল্যবান সময়। প্রতি বছরই আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয় গ্রাউন্ড ব্রেকিং অভিজ্ঞতার, কিন্তু বাস্তবে পাই এক ধরনের আফসোসের অনুভূতি। তাই এখন সেই অস্বস্তিকর প্রশ্নটা তোলার সময় এসেছে যে ট্রিপল এ গেমগুলো কি আদেও আর সত্যি মূল্যবান? সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো আজকের ভিডিওতে আমরা সেটাই যাচাই করে দেখব।
তো এই বিষয়ের গভীরে যাওয়ার আগে একটু আসা যাক সেই বিষয়টিতে যেটা নিয়ে সবাই কথা বলতে চায় কিন্তু কেউ ঠিক জোরে বলে না, সেটা হলো এখনকার ট্রিপল এ গেমের দাম। হ্যাঁ, আজকাল একটা নতুন ট্রিপল এ টাইটেল কিনতে গেলে মনে হয় যেন ছোট একটা বিলাসবহুল পণ্য কেনা হচ্ছে। একসময় তিরিশ থেকে চল্লিশ ডলার যেসব গেম বের হতো, এখন সেগুলোর দাম বেড়ে দাঁড়িয়েছে সত্তর ডলার কিংবা তারও বেশি। আর ভারত ও বাংলাদেশের মতো দেশে যেখানে ট্যাক্স ও প্ল্যাটফর্ম ফি যোগ হয়, সেখানে তার মূল্য অনেক সময় ছুঁয়ে ফেলে ছয় থেকে সাত হাজার টাকা। তাই প্রশ্ন হলো, এই দামটা কি সত্যি ন্যায্য? গেম কোম্পানিগুলো অবশ্য যুক্তি দেয় যে গেম তৈরি এখন অনেক বেশি খরচ সাপেক্ষ। আধুনিক গেম বানাতে লাগে বিশাল টিম, উন্নত গ্রাফিক্স ইঞ্জিন, মোশন ক্যাপচার এবং দীর্ঘ ডেভেলপমেন্ট সাইকেল। ফলে খরচ স্বাভাবিকভাবেই বেড়েছে। কিন্তু সমস্যা হলো, এই বাড়তি দামেও এখনকার গেমাররা প্রত্যাশিত মানের অভিজ্ঞতা পাচ্ছে না। আমরা যদি বড় স্টুডিওগুলোর যুক্তিকেই ধরি, যেখানে তারা দাবি করছে যে ট্রিপল এ গেমের দাম বাড়ার প্রধান কারণ হলো এর প্রযুক্তিগত অগ্রগতি, যেখানে রয়েছে উন্নত গ্রাফিক্স, বাস্তবসম্মত গেম প্লে আর নতুন সব ফিচার। তাহলে একটু ভেবে দেখো, স্টার ওয়ার্স আউটলজের মতো একটা গেম যা মুক্তির সময় দাম ছিল মাত্র সত্তর ডলার, সেটা কি স্ট্রের মতো বারো ডলারের গেমের অর্ধেক মজাও দেয়? আমি বলবো একদমই না। এছাড়া যারা লঞ্চের সময় স্টার ওয়ার্স আউটলজ কিনেছিল তারাও সবাই এক বাক্যে বলবে না, একদমই না। কারণ গেমটা এমনিতেই ছিল এক বিরক্তিকর উন্মুক্ত জগতে নিষ্প্রাণ গল্পের এক বোঝা। এর পাশাপাশি তখন এটি এত বাগে ভরা ছিল যে মজা পাওয়া তো দূরের কথা, অনেকের কাছে সেটা এক প্রকার হতাশাজনক অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে অসংখ্য গেমার গেমটি রিফান্ড করতে বাধ্য হয়। এবং এই গেমের পাবলিশার ইউবিসফট তাদের খরচের টাকা জোগাড় করতে গেমটির মুক্তির মাত্র তিন মাসের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে বিভিন্ন অনলাইন স্টোরে বিক্রি করতে বাধ্য হয়, যেখানে ইউবিসফট তাদের বেশিরভাগ গেমে বড় কোনো ছাড় দিতে এক থেকে দেড় বছর সময় নেয়। এই রকমই আরেকটি ঘটনা দেখতে পাওয়া গিয়েছিল যখন সিডি প্রজেক্ট রেড দু হাজার কুড়ি সালে তাদের ষাট ডলার মূল্যের Cyberpunk two thousand seventy seven মুক্তি করেছিল। এটিও মুক্তির সময় প্রচুর পরিমাণে টেকনিক্যাল সমস্যার মুখোমুখি হয়, তবে যদিও সেই সমস্যা এখন তারা পুরোপুরি মিটিয়ে ফেলেছে। তাই ভাবো তো, তুমি অনেক কষ্ট করে উপার্জিত টাকা খরচ করে প্রি অর্ডার করলে বছরের সবচেয়ে হাইপড গেমটা, আর লঞ্চের দিনই দেখা গেল সার্ভার ডাউন, গেমটা বাগে ভরা বা পারফরমেন্স ড্রপ এত বেশি যে খেলা যায় না। এমনটা আমরা আগেও দেখেছি এবং এখনও দেখছি, কারণ কিছুদিন আগে মুক্তি পাওয়া গেম ব্যাটেলফিল্ড সিক্সের সাথেই এই ঘটনাটি ঘটেছে, যেখানে বহু গেমার সত্তর ডলার দামের ব্যাটেলফিল্ড সিক্স প্রি অর্ডার করে তার অনলাইন মাল্টিপ্লেয়ার মোডটি খেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কিন্তু তাদের অনেককেই গেম সার্ভার ফুল থাকার মতো মেসেজ দেখিয়ে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। এমনকি দেখতে পাওয়া গেছে ইয়ের নিজস্ব অ্যাপ ইএ প্লে থেকে গেমটি লঞ্চ পর্যন্ত করতে পারা যায়নি। এবং এরপরে রিসপন এন্টারটেনমেন্টের সিইও ভিন্স জাম্পেল্লা অনেককেই গেমটি ইএ স্টোর থেকে রিফান্ড করে স্টিম স্টোর থেকে কেনার মতো পরামর্শ দিয়েছেন। তাই এই সমস্ত ঘটনাগুলি গেমিং ইতিহাসের এক হাস্যকর মুহূর্ত।
এরপর আসে মাইক্রো ট্রানজাকশন বা ডিএলসি সংস্কৃতি, যেখানে একটা পূর্ণ মূল্যের গেম কেনার পরও গেমারকে বলা হয়, এই অতিরিক্ত স্কিন, ম্যাপ বা স্টোরি এক্সপ্যানশন খেলতে চাইলে আবার টাকা দাও, যেন মূল গেমের দামই পুরো গেমের কন্টেন্ট ঢেকে রাখতে যথেষ্ট নয়। এর ফলে অনেকে মনে করে ট্রিপল এ কোম্পানিগুলো এখন গেমারদের আনন্দের চেয়ে তাদের মানি ব্যাগের দিকে বেশি নজর দিচ্ছে। তবুও কিছু ট্রিপল এ গেম এখনও সেই দারুণ মান ধরে রেখেছে, যেমন Elden Ring, Ghost of Tsushima বা ব্ল্যাক মিথ উকং, যেগুলো দেখিয়েছে যে সঠিক মূল্যে ভালো কন্টেন্ট ও সৎ ডেভেলপমেন্ট থাকলে গেমাররা দাম নিয়ে অভিযোগ করে না। অর্থাৎ মূল সমস্যা দাম নয়, মূল সমস্যা হলো সেই দামের যথার্থতা। আর সত্যি বলতে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা এখন এমন এক যুগে আছি যেখানে ভিডিও গেম তৈরি করা আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। কারণ যখন দু হাজার কুড়ি সালের আট ডলারের ব্রাইট মেমোরির মতো গেম দেখি, যা মাত্র একজন চাইনিজ ডেভেলপার বানিয়েছিল, কিন্তু তবুও সেটা এখনকার স্টেলার ব্লেডের মতো বিগ বাজেট গেমকেও চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারে। তাই যখন একটা গেম সত্যি মূল্যবান অভিজ্ঞতা দেয়, গল্পে টানে আর খেলার পর মনে হয় হ্যাঁ, এটা দারুণ ছিল, তখন দামটা আর ততটা ভারী লাগে না। কিন্তু যখন গেমারদের ভরসা ভাঙে, তখনই জন্ম নেয় এই প্রশ্নটা যে সত্তর ডলারের এই গেমটা আসলেই কি এত মূল্যবান? ট্রিপল এ গেম মানেই এখন একটা ইভেন্ট। ট্রেলার বেরোনোর সঙ্গে সঙ্গে ইউটিউব, টুইটার, রেডিট সব জায়গায় হইচই শুরু হয়ে যায়। অসাধারণ সিনেম্যাটিক কাটসিন, চমকপ্রদ ভিজুয়াল, ভয়েস অ্যাক্টিং আর সেই বিখ্যাত tagline, "This will redefine gaming." এমন প্রতিশ্রুতির পর গেমারদের উত্তেজনা বেড়ে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু এই গ্র্যান্ড প্রমিসেস আসলে কী আর সেটা কতটা বাস্তব হয়, সেটাও জেনে নেওয়া দরকার। তো প্রথমেই আসা যাক ভিজুয়াল ও গ্রাফিক্সের প্রতিশ্রুতি, যেখানে প্রায় প্রতিটি ট্রিপল এ গেম ট্রেলারে বলা হয় next gen graphics, cinematic realism, immersive world ইত্যাদি। সত্যি বলতে গ্রাফিক্সের ক্ষেত্রে তারা অনেক দূর এগিয়েছে। আজকের গেমগুলোর লাইটিং, টেক্সচার, শেডিং, এমনকি চরিত্রের মুখের অভিব্যক্তি পর্যন্ত সিনেমার মান ছুঁয়ে ফেলেছে। কিন্তু অনেক সময় এই গ্রাফিক্যাল জৌলুসই গেমপ্লের গভীরতার জায়গা দখল করে নেয়। ফলাফল চমৎকার দেখতে গেম, কিন্তু খেলার মজা কম। দ্বিতীয়ত আসে বিশাল ওপেন ওয়ার্ল্ডের প্রতিশ্রুতি। ট্রিপল এ ডেভেলপাররা বলে, "Explore a living, breathing world filled with endless possibilities", যেখানে গেমারদের মনে করিয়ে দেওয়া হয় যে এই দুনিয়াটা হবে অসীম, প্রতিটি কোণেই থাকবে নতুন কিছু। কিন্তু বাস্তবে দেখা যায় সেই ওপেন ওয়ার্ল্ডটা অনেক সময় ফাঁকা, রিপিটেটিভ বা শুধু মার্কার ভর্তি একটা মানচিত্র। সেই মানচিত্রের মধ্যে রয়েছে এমন সব অযৌক্তিক অতিরিক্ত সাইড কন্টেন্ট, যা সেই গেমের মূল গল্পের সাথে না আছে কোনো সম্পর্ক আর না আছে কোনো তাৎপর্য।
যার ফলে এটি প্রমাণ করে যে বড় মানেই গভীর নয়। তৃতীয় প্রতিশ্রুতি গল্প ও চরিত্রের গভীরতা, যেখানে অনেক ট্রিপল এ গেম দাবি করে your choices matter, কিন্তু বাস্তবে প্লেয়ারদের সিদ্ধান্ত প্রায় সামান্যটুকুই পার্থক্য আনে, ফলে মূল গল্প একই রকম থেকে যায়। আর কোথাও কোথাও গল্পে এত বেশি চরিত্রদের মধ্যে কথোপকথন, ড্রামা ঢুকিয়ে দেওয়া হয় যে খেলোয়াড় গেমের গল্পের প্রতি ফোকাস কমই করতে পারে। মানে গেমের গল্পের থেকে অনেকটা ডায়লগ অপশান বেছে নেওয়াই হয়ে ওঠে গেমের মূল অংশ। তবে এটা বললে অন্যায় হবে যে সব ট্রিপল এ গেম মিথ্যা প্রতিশ্রুতি দেয়, কারণ কিছু গেম সত্যিই সেই প্রত্যাশা পূরণ করে, যেমন the Last of Us series, Red Dead Redemption two অথবা গড অফ ওয়ারের মতো গেমগুলি, যেখানে গল্প, গেম প্লে, ভিজুয়াল সব কিছু মিলে এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। অর্থাৎ সমস্যা প্রতিশ্রুতি দেওয়ায় নয়, বরং সমস্যা হলো সেই প্রতিশ্রুতিগুলোর সঠিক বাস্তবায়নে। যখন ট্রিপল এ কোম্পানিগুলো বাস্তবতার চেয়ে ট্রেলার বানাতে বেশি সময় দেয়, তখনই গেমারদের মধ্যে হতাশার জন্ম দেয়। তবুও আমি আশা করি একদিন ট্রিপল এ গেমগুলো সত্যিই তাদের গ্র্যান্ড প্রমিসেসের যোগ্য হয়ে উঠবে, যেখানে প্রতিটি ঘোষণার পেছনে থাকবে সত্যিকারের অভিজ্ঞতা আর প্রতিটি ট্রেলারের প্রতিটি ফ্রেম বাস্তবে খেলার সময় তেমনই দুর্দান্ত লাগবে। তো আজকের দিনে ট্রিপল এ মানেই যেন ওপেন ওয়ার্ল্ড, যেন এটাই বড় বাজেটের গেমের মূল সংজ্ঞা, সেটা হোক কোনো লিনিয়ার গেম বা কোনো আরপিজি। এর পেছনের আসল কারণ হলো গেম প্রকাশকরা তাদের গেমের টেকনিক্যাল উন্নতি আর কন্টেন্টের পরিমাণকে যুক্তি হিসেবে দেখিয়ে ষাট থেকে সত্তর ডলারের দামটাকে ন্যায্য প্রমাণ করতে চায়। কিন্তু সত্যি বলতে একটা গেমে ওপেন ওয়ার্ল্ড অনেক সময় যতটা উপকার করার কথা তার চেয়ে বেশি ক্ষতি করে, কারণ যদি এই বিশাল দুনিয়া আসল গেম প্লে লুপে কোনো নতুনত্ব বা গভীরতা না আনে, বরং শুধু পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাওয়ার দূরত্ব বাড়িয়ে দেয়, তাহলে সেটা অভিজ্ঞতার অংশ নয়, বরং এক প্রকার অবস্ট্রাকশন, অর্থাৎ খেলোয়াড়ের সময় নষ্ট করার একটা অজুহাত মাত্র। যার ফলে গেমিং দুনিয়ায় তৈরি হয় সবচেয়ে বড় হতাশার জায়গাটা, যেটা হচ্ছে অতিরিক্ত প্রত্যাশা বনাম বাস্তব অভিজ্ঞতা। প্রথম সমস্যাটা দেখা যায় অসম্পূর্ণ বা তাড়াহুড়ো করে রিলিজ করা গেমে, যেখানে অনেক সময় কোম্পানিগুলো নির্দিষ্ট ডেডলাইনের চাপে গেম সম্পূর্ণ না করেই বাজারে ছাড়ে। ফলাফল, লঞ্চের দিনই দেখা যায় বাগ, ক্র্যাশ, গ্লিচ, এমনকি পারফরমেন্স ড্রপে ভরা অভিজ্ঞতা। Cyberpunk two thousand seventy seven, Mind's Eye ও স্টারফিল্ড এই বাস্তবতার সবচেয়ে আলোচিত উদাহরণ, যেখানে গেমের প্রতিশ্রুতি ছিল বিপ্লব ঘটানোর মতো, কিন্তু রিলিজের সময় সেটি যেন অর্ধেক তৈরি প্রজেক্ট। দ্বিতীয়ত আসে মাইক্রো ট্রানজাকশান ও অনলাইন নির্ভরতা। অনেক ট্রিপল এ গেম শুরুতে বলে এটা হবে পূর্ণাঙ্গ অভিজ্ঞতা, কিন্তু পরে দেখা যায় গেমের ভিতরেও আসছে paid content, season pass, battle pass, আরও টাকার বিনিময়ে নতুন স্কিন, চরিত্র বা গল্প আনলক করতে হচ্ছে। ফলে গেমারদের মনে প্রশ্ন জাগে, আমি তো ইতিমধ্যে পূর্ণ মূল্য দিয়েছি, তাহলে আবার দিতে হবে কেন?
এই জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায় অনলাইন সার্ভিস গেমগুলোতে, যেখানে গেম প্লে যেন জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে আর তার জায়গা নিয়েছে লুট বক্স আর মাইক্রো ট্রানজাকশান। এর সবচেয়ে কুখ্যাত উদাহরণ হলো ইএ, বিশেষ করে তাদের ফিফা আর ম্যাডেন সিরিজে, যার প্রতিটা নতুন সংস্করণে রয়েছে প্রায় একই গেম প্লে, এমনকি আগের বছরের বাগগুলো অনেক সময় থেকে যায়। তবুও দাম বাড়ে, কিন্তু অভিজ্ঞতা বাড়ে না। আর এর সবচেয়ে বড় খারাপ দিক হলো, এই মার্কেটিংটা আগে শুধুমাত্র অনলাইন সার্ভিস গেমে সীমাবদ্ধ ছিল, কিন্তু সেটা এখনকার গল্পভিত্তিক ট্রিপল এ গেমেও পুরোপুরি জায়গা করে নিয়েছে, যার মধ্যে ইউবিসফটের এখনকার সমস্ত গেমেই এটার উপস্থিতি লক্ষ্য করা যায়। এমনকি এই সমস্ত অপ্রয়োজনীয় মূল্যহীন কসমেটিক্সের জন্য গেমের আলাদা এডিশন অতিরিক্ত মূল্যে বিক্রি করা হচ্ছে। তৃতীয় সমস্যা, যেটি সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো এখনকার গেমের অপটিমাইজেশন এবং তার সামর্থ্য। কারণ নেক্সট জেন অভিজ্ঞতা দেওয়ার জন্য ট্রিপল এ গেমগুলো এখন এমন ইঞ্জিন আর ফিচার ব্যবহার করে যা তোমার পিসি বা কনসোলের সীমা পর্যন্ত ঠেলে দেয়। এর মানে নতুন গেম খেলতে হলে তোমার দরকার আরও শক্তিশালী হার্ডওয়্যার, আরও র্যাম আর আরও ভালো গ্রাফিক্স কার্ড। কিন্তু সমস্যা হচ্ছে এখনকার বেশিরভাগ ট্রিপল এ গেমই সঠিকভাবে অপটিমাইজড নয়। বিশেষ করে এখন বেশিরভাগ স্টুডিও আনরিয়াল ইঞ্জিন ফাইভ ব্যবহার করছে, যার ফলে গেমগুলোর অ্যাসেট অনেক সময় আনকম্প্রেসড অবস্থায় থাকে। ফলে সেগুলো যেমন বিশাল ডিস্ক স্পেস নেয়, তেমনই সেগুলো প্রচুর ডেটা ও রিসোর্স নেয়, ফলে গেমগুলো ভারী হয়ে যায় এবং পারফরমেন্স কমে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো এই বছরে মুক্তি পাওয়া গেম বর্ডারল্যান্ডস ফোর, যেটি আরটিএক্স ফিফটি সেভেন্টির মতো ক্ষমতাশালী হাই এন্ড গ্রাফিক্স কার্ডেও কনস্ট্যান্ট সিক্সটি এফপিএস দিতেও ব্যর্থ হচ্ছিল। এরপর আসে অপ্রয়োজনীয় হাইপ এবং বিভ্রান্তিকর ট্রেলার। কিছু গেমের প্রি রিলিজ ট্রেলারে আমরা দেখি একরকম দুনিয়া, একরকম গেম প্লে, কিন্তু ফাইনাল প্রোডাক্টে সেই জিনিসের ছিটে ফোটাও থাকে না। ওয়াচ ডগস বা স্যান্ডস রোয়ের মতো গেমগুলো শুরুতে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তার মুক্তির পর আসল গেমে সেই জৌলুস অনেকটাই অনুপস্থিত। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো ইনোভেশন বা সৃজনশীলতার অভাব, যেখানে ট্রিপল এ গেমগুলো এখন অনেক সময় একই ফর্মুলা ফলো করছে। Open world, crafting, fast travel, repetitive side quest, এর ফলে সব গেম একরকম লাগছে, নতুন কিছু পাওয়ার অনুভূতিটা হারিয়ে যাচ্ছে। তাই যেখানে ইন্ডি গেমগুলো সাহস করে নতুন আইডিয়া নিয়ে এক্সপেরিমেন্ট করছে, সেখানে ট্রিপল এ টাইটেলগুলো অনেক সময় নিরাপদ রাস্তাই বেছে নিচ্ছে। যখন ট্রিপল এ গেমগুলো একের পর এক বড় বাজেট, বিশাল ট্রেলার আর অতি হাইপের ভেতরেও নিজেদের মান বজায় রাখতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই নীরবে কিন্তু দৃঢ়ভাবে উঠে এসেছে এক নতুন মেরুর উচ্চাকাঙ্ক্ষা, যা হলো indie game industry. Indie game মানে এমন এক গেম যা বড় কর্পোরেট স্টুডিও নয়, বরং ছোট টিম বা কয়েকজন ডেভেলপারের ভালোবাসা, সৃজনশীলতার আবেগ দিয়ে তৈরি। এখানে নেই কোনো বিশাল বাজেট, না আছে কোনো দুশো জনের টিম, কিন্তু যা আছে তা হলো মন থেকে বানানো এক্সপেরিয়েন্স। ইন্ডি ডেভেলপাররা সাধারণত ফর্মুলা ভাঙতে ভয় পায় না, তারা নতুন আইডিয়া নিয়ে এক্সপেরিমেন্ট করে, কখনো গল্প বলার ধরন বদলায়, তো কখনো গেম প্লের কৌশল, আবার কখনো আবেগের গভীরতা দিয়ে ছুঁয়ে যায় খেলোয়াড়দের মন।
আর এর সবচেয়ে বড় উদাহরণ হলো কিছুদিন আগে মুক্তি পাওয়া হলো নাইট সিল্ক সং, যেটি দু হাজার সতেরোর হলো নাইটের একটি সিকুয়েল। সিল্ক সং হলো একটি মেট্রয়েডভেনিয়া ঘরানার গেম, যেখানে এক্সপ্লোরেশন, অ্যাকশন, প্ল্যাটফর্মিং এবং রহস্যময় গল্প একসঙ্গে মিশে গেছে। প্রতিটি লেভেল, প্রতিটি বস ফাইট এত যত্ন নিয়ে তৈরি করা হয়েছে যে খেলোয়াড়রা ঘন্টার পর ঘন্টা ডুবে থাকছে এর জগতে। গেমটির হাতে আঁকা আর্ট, মুডি পরিবেশ এবং হৃদয় ছোঁয়া ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো গেমটিকে এক শিল্পকর্মে পরিণত করেছে। এটি মনে হয় যেন একটি জীবন্ত চিত্রকর্মের ভেতরে তুমি নিজেই হাঁটছ। প্রথম গেম হলো নাইটের সাফল্য থেকেই মানুষ সিল্কসংয়ের জন্য অপেক্ষা করছিল। বছরের পর বছর ধরে এই প্রত্যাশা এতটাই বেড়েছিল যে রিলিজের দিনেই স্টিম ও নিনটেন্ডো ইশপের সার্ভার পর্যন্ত ক্র্যাশ করে যায়। মাত্র কয়েক ঘন্টায় পাঁচ লক্ষেরও বেশি প্লেয়ার গেমটি খেলেছে, আর এক মাসের মধ্যেই ডাউনলোড প্রায় ছয় মিলিয়নের বেশি ছাড়িয়েছে। ট্রিপল এ গেম যেখানে ষাট ডলার বা তার বেশি দামে বিক্রি হচ্ছে, সেখানে সিল্কসং এসেছে মাত্র কুড়ি ডলারে। কিন্তু কন্টেন্ট ও অভিজ্ঞতার দিক থেকে অনেক ট্রিপল এ গেমকেও হার মানিয়েছে। এর ভ্যালু ফর মানি গেমটির জনপ্রিয়তার অন্যতম কারণ। তাই এই গেমটি প্রমাণ করেছে যে ভালো কন্টেন্ট, সৃজনশীলতা এবং খেলোয়াড়দের প্রতি শ্রদ্ধা থাকলে বাজেটই সব কিছু নয়। তাই এটি শুধু একটি সফল গেম নয়, বরং ইন্ডি ডেভেলপারদের জন্য এক অনুপ্রেরণার গল্প। আর আজকাল গেমাররা ক্লান্ত হয়ে পড়ছে একই ধরনের ওপেন ওয়ার্ল্ড, মাইক্রো ট্রানজাকশন আর দীর্ঘ ডাউনলোডের দৌড়ে। সেখানে ইন্ডি গেম দিয়েছে এক বিকল্প, যা ছোট কিন্তু ঘন অভিজ্ঞতা। যেখানে ট্রিপল এ গেম একশো ঘন্টার গল্প দেখায়, সেখানে ইন্ডি গেম পাঁচ ঘন্টায় এমন কিছু অনুভূতি দেয় যা মনে থেকে যায়। তাই স্ট্রে, হলো নাইট, হেডিস বা নেভার মতো গেম এই প্রতিযোগিতায় জয়ী হয়ে দেখিয়েছে যে মনোযোগ, গল্প আর ভালোবাসা দিয়ে কিভাবে একটি গেম ইতিহাসে স্থান পায়। আর স্টারডিউ ভ্যালির মতো গেম, যা একাই বানিয়েছিলেন এরিক ব্যারন, প্রমাণ করেছেন যে গেমিং এখন আর কেবল অর্থ ও বাজেটের দৌড় নয়, বরং এটা হলো সৃষ্টিশীলতার শিল্প। তাই ইন্ডি গেমগুলোর উত্থান আজ গেম ইন্ডাস্ট্রিতে নতুন ভারসাম্য এনে দিয়েছে। তারা মনে করিয়ে দিচ্ছে গেমের আসল সৌন্দর্য লুকিয়ে আছে গল্পে, চরিত্রে ও অনুভূতিতে, শুধু গ্রাফিক্স বা হাইপে নয়। এই ছোট ছোট ডেভেলপাররাই আজ বড় বড় কোম্পানিগুলিকে বাধ্য করছে নিজেদের দিকে ফিরে তাকাতে আর ভাবতে যে আমরা কি সত্যি গেম বানাচ্ছি নাকি শুধু প্রোডাক্ট বিক্রি করছি। তো সব আলোচনার শেষে এখন আসে সেই সবচেয়ে বড় প্রশ্নটা, যে এই দু হাজার পঁচিশ সালের গেমিং দুনিয়ায় ট্রিপল এ গেমগুলো কি সত্যি এখন ওয়ার্থ it? সত্যি বলতে আমার মতে এর কোনো একক উত্তর নেই, কারণ ট্রিপল এ গেম মানে এখন আর শুধু একরকম অভিজ্ঞতা নয়, বরং এটা এক মিশ্র অনুভূতি, যেখানে রয়েছে চমক, হতাশা, বিস্ময় আর প্রত্যাশার এক দোলাচল। যত সমালোচনাই হোক না কেন, ট্রিপল এ গেমগুলোই এখনও গেমিং ইন্ডাস্ট্রির প্রযুক্তিগত সীমা ছুঁয়ে দেখেছে। Red Dead Redemption two, Elden Ring, Horizon Forbidden West, God of War বা ব্ল্যাক মিথ উকংয়ের মতো গেমগুলো প্রমাণ করেছে যে বড় বাজেট মানেই সবসময় ফাঁকা নয়, এটা গল্প, আবহ আর বিশ্ব নির্মাণের এক মহাকাব্যিক প্রয়াস হতে পারে।
এই ধরনের গেমগুলো আমাদের বুঝিয়ে দেয় গেম কেবল বিনোদন নয়, এটা একটা অভিজ্ঞতা, একটা শিল্প। কিন্তু সেই শিল্পের সঙ্গে আসে প্রচুর ঝুঁকি, যেখানে রয়েছে মূল্য আর প্রতিশ্রুতির ভার। সত্তর ডলার দিয়ে একটা গেম কেনার পর যখন দেখা যায় সেটা অসম্পূর্ণ, বাগে ভরা বা শুধুই মনিটাইজেশনের ফাঁদে আটকে আছে, তখন গেমারদের মনে সেই প্রশ্নটা জেগে উঠবেই যে আমরা আসলে কিসের জন্য এত মূল্য দিচ্ছি। অর্থাৎ ট্রিপল এ গেম এখন উত্তেজনাপূর্ণ ঠিকই, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করার মতো জায়গায় নেই। তাই আমাদের ভাবতে হবে কোন গেমে আমরা কতটা খরচ করব। আর যদি মনে হয় এই গেমটা খারাপ হলেও একবার খেলে দেখলে ভালো হতো, তাহলে তার জন্য অনলাইন স্টোরগুলির বছরের বিভিন্ন সময় দেওয়া সেলের অপেক্ষায় থাকাটা বুদ্ধিমানের কাজ হবে বলেই আমি মনে করি। আর ট্রিপল এ কোম্পানিগুলোর জন্য এটা এক প্রকার জাগরণ যে গেমাররা আর শুধু চকচকে ট্রেলার চায় না, তারা চায় এমন কিছু যা মন ছুঁয়ে যায়, যা শেষ হবার পরও মনে থাকে। তাই দু হাজার পঁচিশ সালে ট্রিপল এ গেমগুলো এখনও ওয়ার্থ it, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে। যে গেমগুলো গেমারদের সম্মান করে, সত্যিকারের কন্টেন্ট দেয় আর প্রতিশ্রুতি রাখে, সেগুলো অবশ্যই মূল্যবান। কিন্তু যেগুলো কেবল মার্কেটিং, লুটবক্স আর ট্রেলারের দৌড়ে বেঁচে থাকে, সেগুলোর জায়গা ধীরে ধীরে ইন্ডি ও মিড স্কেল প্রজেক্টগুলো দখল করছে। আর ট্রিপল এ গেম এখন এক দ্বিধার যুগে দাঁড়িয়ে, একদিকে প্রযুক্তির সীমা ছাড়ানো ক্ষমতা, অন্যদিকে অতিরিক্ত বাণিজ্যিকতার বোঝা। ফলে ভবিষ্যৎ নির্ভর করছে এই ভারসাম্যের উপর। যদি ট্রিপল এ ডেভেলপাররা আবার গেমের মূল আত্মায় ফিরে আসে, যদি তারা প্রফিটের আগে প্লেয়ার এক্সপিরিয়েন্সকে গুরুত্ব বেশি দেয়, তাহলে উত্তরটা নিঃসন্দেহে হবে যে হ্যাঁ, ট্রিপল এ গেম এখনও ওয়ার্থ it আর আগামী দিনেও থাকবে। তো শেষ পর্যন্ত গেমটা যেমনই হোক, একটা জিনিস পরিষ্কার যে গেমিং এখন কেবল খেলা নয়, এটা এক অভিজ্ঞতার যাত্রা। ট্রিপল এ গেম হোক বা ইন্ডি, শেষ পর্যন্ত আমাদের যা টানে তা হলো গল্প, চরিত্র আর সেই অনুভূতি যা খেলার পরও আমাদের মাথায় ঘুরে বেড়ায়। তাই গেমিংয়ের সৌন্দর্য এখানেই। এটা কেবল কোড আর পিক্সেল নয়, এটা স্বপ্ন, কল্পনা আর সংযোগের গল্প। তাই ট্রিপল এ গেম হোক বা ইন্ডি, শেষ পর্যন্ত ওয়ার্থ it হয় সেটাই যেটা আমাদের মনে করিয়ে দেয় যে কেন আমরা প্রথমে গেমার হয়েছিলাম। তাহলে তোমার মতামত কি? দু হাজার পঁচিশ সালে ট্রিপল এ গেম এখনও ওয়ার্থ it, নাকি ইন্ডি গেমই এখন ভবিষ্যৎ? নিচে কমেন্টে জানাও তোমার সেই মতামত, আর জানিও তোমার সবচেয়ে প্রিয় ইন্ডি গেম কোনটি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করো, আর চ্যানেলে নজর রেখো এই রকম নতুন মজাদার কন্টেন্ট দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের একটি ভিডিওতে।